আজকে ভাইয়া বাইকের দামে গাড়ি দেখাবো ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে নাইনটি সিক্স মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির হান্ড্রেড এলিভেন, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অল অটো গাড়ি। চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো বাবু ভাই, একেবারে গাড়ির সাথে যে light, crystal headlight, side light দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম গাড়ির সাথে লাইট, এবং সামনে সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে এখনও গাড়ির সাথে অরিজিনাল গ্লাসগুলো আছে। দেখেন টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুনের মতো, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির পুরো বডিটা একটু দেখেন ভাইয়া, এটা হচ্ছে লিমিটেড ভার্সনের গাড়ি। দেখেন এটা হচ্ছে এক্সি সেলুন লিমিটেড। ভিতরে দেখেন ভাইয়া, তেরোশো একত্রিশ সিসি, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অসাধারণ, কম বাজেটের সেরা একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর।
একদম অসাধারণ গাড়ি ভাই,
দেখেন জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো সার্ভিস দিবেন ইনশাআল্লাহ।
টোটালি সার্ভিসটা ভালো দিবে। কোনো কাজ আছে গাড়িতে ভাই?
না এই মুহূর্তে কোনো কাজ নেই। পিছনের গ্লাসটা কিন্তু একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সেই লাইটগুলো আছে। এখানে দেখেন এক্সি সেলুন লিমিটেড ভার্সনের গাড়ি। আমি একটু পিছনটা খুলে দেখাই। আর কালারটাও কিন্তু অসাম কালার, একেবারে পাল কালার।
জি জি,
দেখেন সিএনজি করা, সিক্সটিটা সিএনজি করা মাশাআল্লাহ। জি নাভানা থেকে সিএনজি করা।
সিএনজি সহকারে
এবং পিছনটা দেখেন ভাইয়া, খুবই চমৎকার মাশাআল্লাহ, খুব ফ্রেশ অবস্থা আছে।
একদম স্ট্রং বডির গাড়ি ভাই,
জি খুবই হার্ডি গাড়ি ভাইয়া, একদম মানে কি বলবো একেবারে হাতির মতো শক্তিশালী গাড়ি একটি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। এবং এই পাশে দেখেন ভাইয়া, এই পাশে দেখেন প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে।
একদম ফিক্সড প্রাইস বলে দিবেন ভাই।
জি ফিক্সড প্রাইস বলবো ইনশাআল্লাহ। এ দেখেন ফুল লোড একটি গাড়ি। ভিতরে দেখেন ভাইয়া, হ্যাঁ এসি আলহামদুলিল্লাহ হাই স্কুল এসি।
আর এসি তো একদম আইসকোল ভাই,
এবং ভিতরে কালারটা দেখেন ব্রাউন কালারের ইন্টেরিয়াল, খুবই চমৎকার। ডিভিডি ব্যাক ক্যামেরা দেওয়া আছে। ভিতরে সিলিংগুলো মাশাআল্লাহ খুবই অসাধারণ একটি গাড়ি। আসুন আপনাকে একটু ইঞ্জিনটা দেখাই দিই ভাইয়া। এটা হচ্ছে খুবই হার্ডি ইঞ্জিন, একেবারে ইএফআই ইঞ্জিন। এই হচ্ছে দেখেন ইঞ্জিন, জি ইএফআই ইঞ্জিন, একদম হার্ডি হার্ডি গাড়ি খুবই।
ইএফআই ইঞ্জিন ভাই,
ভিতরটা দেখেন ভাইয়া একদম ফ্রেশ অবস্থা আছে, ভিতরে কোথাও কোনো কালার করা হয়নি, একেবারে অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থা আছে।
চেসিস মাসেল একেবারে ফ্রেশ
এবং ডকুমেন্টসটাও কিন্তু ফুল আপডেট পাচ্ছেন মাশাআল্লাহ। ভাইয়া নাইনটি সিক্স মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দুই, তেরোশো একত্রিশ সিসি, এক্সি সেলুন লিমিটেড ভার্সনের গাড়ি।
ভাই। দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের চাওয়া চাওয়াই নাই ভাই, ফিক্সড প্রাইসের গাড়ি মাশাআল্লাহ। কারণ আমি আগেই বলছি বাইকের দামে, এজন্য ফিক্স দিয়ে দিচ্ছি। ফিক্সড প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলীর দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero, দুটা নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।